শুন গো সাহাবাদে বিদায় কালে জানাই তোমায় আখেরি সালাম। শুন গো সাহাবাদে বিদায় কালে জানাই তোমায় আখেরি সালাম। মন চায় না যেতে তবু যাইতে হবে, কে মন ফেলিব আগে কদম। শুন গো সাহাবাদ বিদায় কালে জানাই তোমায় আখেরি সালাম। একে দীর্ঘ জীবন তোমার বুকে রয়েছি মোরা আজ করছি গমন। একে দীর্ঘ জীবন তোমার বুকে রয়েছি মোরা আজ করছি গমন। বিচ্ছেদ বেদনায় কান্দে বেড়ায় বলবে কাহাকে বুঝে মন। শুনো গো সাহাবাদ বিদায় কালে জানাই তোমায় আখেরি সালাম। ছিলেন সদা মুদের কাছে মনির উদ্দিন বলে জানে সকল। ছিলেন সদা মুদের কাছে মনির উদ্দিন বলে জানে সকল। দিন রজনী দিলেন সপে উনি মুদের কারণে সারা জীবন। হাতে হাত ধরে শিক্ষা দিলেন মানব সেবা ও নারীকরণ। হাতে হাত ধরে শিক্ষা দিলেন মানব সেবা ও নারীকরণ।
এমন হস্তি কেমন মিলে মানব জীবনের উদাহরণ। শুনো গো সাহাবাদ বিদায় কালে জানাই তোমায় আখেরি সালাম। ধন্য মুদের দুধ পুরি হুজুর, ধন্য তোমার কর্ম জীবন। ধন্য মুদের দুধ পুরি হুজুর, ধন্য তোমার কর্ম জীবন। শিক্ষা জীবনের তুমি শুধু মুদের কাছে অমূল্য রতন। অসীম জ্ঞানের অধিকারী আব্দুল হালিম চন্দ্রপুরী, অসীম জ্ঞানের অধিকারী আব্দুল হালিম চন্দ্রপুরী, পাব কি আর জগৎ জুড়ে শুনিব কি আপনার কালাম। শুনো গো সাহাবাদ বিদায় কালে জানাই তোমায় আখেরি সালাম। হরদম বাগানের চিন্তা ও গম মনেতে আজিজুর রহমান। হরদম বাগানের চিন্তা ও গম মনেতে আজিজুর রহমান। সিদ্দিকী পোশাকে মৌলা যেন করেন হাসরে পরিধান। দিনের প্রচারে সারা জীবন ফরিদুদ্দিন সমঝিয়ে দিলেন। দিনের প্রচারে সারা জীবন ফরিদুদ্দিন সমঝিয়ে দিলেন। কবুল করেন যেন তোমার আশা ইহ পরকালে খোদা মহান।
কত শ্রম সাধনে শিক্ষা দিলেন রাশিদ আলী বিলাল হুজুর। কত শ্রম সাধনে শিক্ষা দিলেন রাশিদ আলী বিলাল হুজুর। স্মরণ হলে ওদের কথা বাসে মুদের দুই দুইটি নয়ন। গুলজার দুইটি প্রজাপতি নামে ওরা দিনের কিরণ। গুলজার দুইটি প্রজাপতি নামে ওরা দিনের কিরণ। কোরআন পড়াতেন মধুর সুরে অসীম উনাদের গুণগান। শুনো গো সাহাবাদে বিদায় কালে জানাই তোমায় আখেরি সালাম। শিহাব হুজুর আর ফখরুল হুজুর হর এক ইলিমের অধিকারী। শিহাব হুজুর আর ফখরুল হুজুর হর এক ইলিমের অধিকারী। তোমার সমুদ্রে সাঁতার দিয়ে পার হলো অনেক যানবাহন। তোমায় দেখিনি ক্লান্ত কবু মাহমুদি চেহারা জনবিন। তোমায় দেখিনি ক্লান্ত কবু মাহমুদি চেহারা জনবিন। কেমনে বলি তোমার বলি ডলে পড়ে বিদায় বাগান। সাদুদ্দিন সালাম দুনুজন শাহাবাদের আদি বেজমান। সাদুদ্দিন সালাম দুনুজন শাহাবাদের আদি বেজমান।
করেন খুদা যেন ফুলের মতো ওনাদের এই সরল জীবন। শুনো গো শাহাবাদ বিদায় কালে জানাই তোমায় আখেরি সালাম। শফি হুজুর আর আতাউর হুজুর, এই বাগিচারে দুই বুলবুল। শফি হুজুর আর আতাউর হুজুর, এই বাগিচারে দুই বুলবুল। তাদের কাছে পেতে তাকে বমুরা সর্বদায়াকুল। নজরুল মুখে সর্বদা হাসি, সেলিমুদ্দিন যেন হাস্যরাশি। নজরুল মুখে সর্বদা হাসি, সেলিমুদ্দিন যেন হাস্যরাশি। সইতে না পারি বল কি করি, রাখি অমুদের করি আপন। বদর হুজুর আর আবেদুর রহমান, এই বাগিচার আরো দুই শান। বদর হুজুর আর আবেদুর রহমান, এই বাগিচার আরো দুই শান। আসে যাদের এই বাগিচায় সেরা বদান। শেষে প্রান্তে সে বলি জোড় হাতে, শেষে প্রান্তে সে বলি জোড় হাতে, শীষের সদা বল হয় গুরুর কাছে। তাই লৌহ আশা রাখি করেন, তাই লৌহ আশা রাখি করেন মুদের, তাই লৌহ আশা রাখি করবেন মুদের গো শান্ত। তাই লৌহ আশা রাখি করবেন মুদ, তাই লৌহ আশা রাখি ক তাই লৌহ আশা রাখি করে কমা করবেন মুদের গো শান্ত প্রাণ।
দীর্ঘ দিনের সাথীরা শুনো, কেমন ছাড়ি তোদের শরণ। দীর্ঘ দিনের সাথীরা শুনো, কেমন ছাড়ি তোদের শরণ। আদর প্রীতি পারিনি দিতে, তাই কমা দিয়ে করোনা বরণ। আদর প্রীতি পারিনি দিতে, তাই কমা দিয়ে করোনা বরণ। তোদের পরশে জায়গা দিয়ে বন্ধন রেখেছ ভালোবাসার। তোদের পরশে জায়গা দিয়ে বন্ধন রেখেছ ভালোবাসার। কেমন কথা গ্রামবাসী ভাই, মুদের হবে না তোদের শরণ। কেমন কথা গ্রামবাসী ভাই, মুদের হবে না তোদের শরণ। কি বলে যে মোরা বিদায় নিব, নাই যে কোনো ভাষা মুখে মুদের। কি বলে যে মোরা বিদায় নিব, নাই যে কোনো ভাষা মুখে মুদের। রইল শুধু ভালোবাসা, দোয়া চেয়ে বিদায় সালাম। ছিলেন সদা মুদের কাছে, মনির উদ্দিন বলে জানে সকল। ছিলেন সদা মুদের কাছে, মনির উদ্দিন।